আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইয়ের দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা। এই অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলি দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, সর্বপ্রথম তোমাদেরকে এখানে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে। চলো আমরা আগে এগুলোর উত্তরগুলি পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো, সংক্ষিপ্ত প্রশ্নের শুরুতেই প্রথমে তোমাদেরকে যে প্রশ্ন করা হয়েছে, বলা হচ্ছে উদ্যোক্তা কাকে বলে। উত্তর দেখো, উৎপাদনের জন্য চারটি উপাদান আবশ্যক, যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন। আর যিনি এই চারটি উপাদানকে সমন্বিত করে উৎপাদন প্রক্রিয়া সম্পাদন করেন তাকে উদ্যোক্তা বলে। এবার দুই নম্বরের প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে জাতীয় সম্পদ কি। উত্তরটি দেখো, রাষ্ট্রের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ এবং সমাজের সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে, যেমন কর্মদক্ষতা, উদ্ভাবনী শক্তি ইত্যাদি জাতীয় সম্পদের অন্তর্ভুক্ত। তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সমষ্টিগত সম্পদকে তুমি কিভাবে সংজ্ঞায়িত করবে। উত্তরটি দেখো, সমাজের সবাই যেসব সম্পদ সম্মিলিতভাবে ভোগ করে সেগুলোকে সমষ্টিগত সম্পদ বলে। এই সম্পদের উপর নাগরিকের সমান অধিকার ও এগুলোর প্রতি তাদের সমান দায়িত্ব রয়েছে, যেমন রাস্তাঘাট, হাসপাতাল, বনাঞ্চল, নদ নদী ইত্যাদি। চার নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে ব্যক্তিগত সম্পদের উদাহরণ দাও। উত্তরটি দেখো, ব্যক্তিগত সম্পদের উদাহরণ হলো জায়গা, জমি, বাড়িঘর, কলকারখানা, অর্থ সম্পদ, গাড়ি, দ্রব্য সামগ্রী ইত্যাদি। এরপর বর্ণনামূলক প্রশ্নের প্রথম প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশের জাতীয় সম্পদ সংরক্ষণে রাষ্ট্রের করণীয় সমূহ ব্যাখ্যা করো। উত্তর দেখো, সংরক্ষণের অর্থ হচ্ছে বিশেষভাবে রক্ষণাবেক্ষণ ও তত্ত্বাবধান। আমরা জানি একটি দেশের সকল নাগরিকের ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদকে একত্রে জাতীয় সম্পদ বলে। আচ্ছা, সমষ্টিগত সম্পদের মধ্যে সকল জনগণ সম্মিলিতভাবে যেসব সম্পদের মালিক সেগুলো এবং রাষ্ট্রের মালিকানাধীন সকল প্রাকৃতিক এবং উৎপাদিত সম্পদ অন্তর্ভুক্ত। তাই জাতীয় সম্পদ সংরক্ষণ বলতে ব্যক্তিগত সম্পদ ও সমষ্টিগত সম্পদ উভয়েরই সংরক্ষণ বোঝায়। কোনো বস্তু, দ্রব্য, প্রতিষ্ঠান, সম্পত্তি বিশেষ যত্ন সহকারে রক্ষা করা ও তার তত্ত্বাবধান করাকে বলে সংরক্ষণ। ব্যক্তি সাধারণত তার নিজস্ব সম্পদ যেমন অর্থ সম্পদ, ভূ সম্পত্তি, স্বর্ণ, রৌপ্য, অলংকার, আসবাবপত্র, নিজস্ব কলকারখানা বা শিল্প প্রতিষ্ঠান, যানবাহন ইত্যাদি নিজ স্বার্থেই বিশেষ যত্নের সাথে রক্ষণাবেক্ষণ করে। আর সমষ্টিগত সম্পদ যেমন রাস্তাঘাট, সেতু, হাসপাতাল, কলকারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা ইত্যাদি সংরক্ষণে সরকারের যা করণীয় তা নিম্নরূপ।
ক, সমাজে সচেতনতা সৃষ্টি করা। খ, দায়িত্বপ্রাপ্ত সংস্থা বা প্রতিষ্ঠানকে মনিটরিং করা এবং ব্যয় বরাদ্দ বৃদ্ধি করা। গ, যথাসময়ে সংস্কার পদক্ষেপ গ্রহণ করা। ঘ, সংরক্ষণ আইনকে প্রয়োগমুখী করা। এবার দেখো 2 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে ধনতান্ত্রিক ও সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে পার্থক্য তুলে ধরো। তো উত্তরটি দেখো, ধনতান্ত্রিক অর্থব্যবস্থা আর সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা একে অন্যের বিপরীত। নিচে দুটি অর্থব্যবস্থার পার্থক্য তুলে ধরা হলো। 1 নম্বর, উৎপাদনের উৎপাদনসমূহের মালিকানা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উৎপাদনসমূহের যেসব ভূমি উৎপাদনসমূহ যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন ব্যক্তি মালিকানাধীন। ব্যক্তি তার নিজস্ব সম্পদ স্বাধীনভাবে ভোগ ও হস্তান্তর করতে পারে। এসব বিষয়ে ব্যক্তি নিজেই সকল সিদ্ধান্ত গ্রহণ করে। অন্যদিকে সমাজতন্ত্র অর্থব্যবস্থা উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন। এক্ষেত্রে সম্পদের কোনো রকম ব্যক্তি মালিকানা থাকে না। উদ্যোগ গ্রহণ। ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ব্যক্তি এককভাবে বা গোষ্ঠীবদ্ধভাবে যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে। অন্যদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের সকল উদ্যোগ সরকারিভাবে গৃহীত হয়। 3 নম্বর, ভোক্তার স্বাধীনতা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারী কোনো দ্রব্য কী পরিমাণে ক্রয় ও ভোগ করবে তা নিজেই সিদ্ধান্ত গ্রহণ করে। অপরপক্ষে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারীর নিজ ইচ্ছামতো দ্রব্য সামগ্রী ভোগের সুযোগ নেই। 4, শ্রমিক শোষণ। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় শ্রমিকেরা প্রাপ্যর চেয়ে অনেক কম মজুরি পায়, তাই এখানে শ্রমিক শোষণ রয়েছে। অপরদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় মুনাফার মধ্যে পুরোটাই রাষ্ট্র বা সরকারের মালিকানায়, তাই শ্রমিক শোষণের প্রশ্নই ওঠে না। 5, দেখো, নির্দেশনা। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের যে কোনো ক্ষেত্রে ব্যক্তি নির্দেশনা কার্যকর হয়, অর্থাৎ উদ্যোক্তা নিজেই নানা বিষয়ে নির্দেশনা প্রদান করে থাকে। অন্যদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ব্যক্তি নির্দেশের কোনো ব্যবস্থাই নেই। এখানে উৎপাদনের যে কোনো বিষয়ে সরকারিভাবে নির্দেশনা প্রদান করা হয়। প্রশ্ন 3 নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে যে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ চিহ্নিত করো। উত্তরটি দেখো, স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা নানা রকম সংস্কার এবং পরিবর্তনের মধ্য দিয়ে চলছে। বর্তমান দেশে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান বলা চলে। প্রধান প্রধান শিল্প ব্যবসায় প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান রাষ্ট্রায়ত্ত খাতের অন্তর্ভুক্ত। তবে অর্থনীতির প্রায় সব খাত ক্রমশই বেসরকারি উদ্যোগের নিয়ন্ত্রণাধীনে চলে যাচ্ছে। অর্থনৈতিক ব্যবস্থার আর একটি বড় বৈশিষ্ট্য হচ্ছে বেসরকারি উদ্যোগ সম্প্রসারণের সাথে সাথে বাজার অর্থনীতি প্রতিষ্ঠা পাচ্ছে। দ্রব্য চাহিদা ও যোগানের পারস্পরিক ক্রিয়ার দ্রব্যের দাম নির্ধারিত হয় এবং এই দামেই আবার উৎপাদনের প্রকৃতি ও পরিমাণ এবং ক্রেতার ভোগকে প্রভাবিত করে। দেশে উৎপাদনের জন্য যে মূলধন বা পুঁজি প্রয়োজন তা অভ্যন্তরীণ উৎস থেকে বেশিরভাগ সংগৃহীত হয়। তবে বৈদেশিক ঋণ, সাহায্য, অনুদান এবং ব্যক্তিগত পুঁজিও এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অর্থাৎ দেশে উৎপাদন ও বন্টন প্রক্রিয়ায় সরকারি ও বেসরকারি খাতের সহাবস্থান রয়েছে। দেশে বেসরকারি খাতে ক্রমশই সম্প্রসারিত হচ্ছে, ফলে উদ্যোক্তা ও ভোগকারীর স্বাধীনতা আছে। যে কোনো উদ্যোক্তা বা উৎপাদনকারী যে কোনো দ্রব্য যে কোনো পরিমাণ উৎপাদন করতে পারে। এই উৎপাদন কার্য অবশ্য সর্বাধিক মুনাফা অর্জনের উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয়। এরপর দেখো এখান থেকে তোমাদেরকে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেওয়া হয়েছে আমরা একটু বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলি দিকে ফেলি। ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে সমষ্টিগত সম্পদ নিচের কোনটি? উত্তরটি হবে কিন্তু খ নম্বর বনাঞ্চল। এবার দেখো তোমাদেরকে তিনটা চিত্র দেওয়া হয়েছে। ১ নম্বরে দেখতে পাচ্ছি আমরা এখানে দেখো গাড়ি, বাড়ি এবং নিজস্ব প্রতিভা। ২ নম্বরে রাস্তাঘাট, পার্ক এবং স্কুল। ৩ নম্বরে খনিজ সম্পদ, সরকারি হাসপাতাল এবং প্রযুক্তিগত জ্ঞান। এখানে দেখো উপরের কোন বৃত্তে ব্যক্তিগত সম্পদ রয়েছে? উত্তরটি কিন্তু হবে এখান থেকে দেখো ক নাম্বার বৃত্ত এক নম্বরে ব্যক্তির ব্যক্তিগত সম্পদগুলো রয়েছে, তাই না? এরপর ৩ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে মিশ্র অর্থনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য হলো নিচের কোনটি কোনটি? এখান থেকে উত্তরটি হবে কিন্তু ক নাম্বার ১, অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তির স্বাধীনতা ও সরকারি খাতের প্রাধান্য। এবার দেখো ৪ এবং ৫ নাম্বার বহু নির্বাচনের জন্য তোমাদেরকে এখানে একটি উদ্দীপক দেওয়া হয়েছে, তাই না? উদ্দীপকে বলা হচ্ছে গাজীপুর জেলার বকুলপুর গ্রামের তানভীর লক্ষ্য করলেন কতিপয় লোক বনের গাছ কেটে নিয়ে যাচ্ছে। তানভীর গ্রামের লোকজনের সহায়তায় গাছ কাটার সঙ্গে জড়িত লোকদের ধরে পুলিশের হাতে তুলে দেন। তানভীরের কাজটি জাতীয় সম্পদের সংরক্ষণ ও অপচয় রোধের কোন ধরনের উদাহরণ? উত্তরটি হবে ৪ খ নম্বর রাষ্ট্রীয়। ৫ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে উক্ত উদ্যোগটির গ্রহণের ফলে কি হয়? উত্তরটি হবে খ নাম্বার অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। এবার দেখো সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে আমরা উদ্দীপকটি একটু পড়ে ফেলি, চলো। উদ্দীপকে বলা হচ্ছে পার্থ ক নামক দেশের নাগরিক। তিনি যে দেশে জন্মগ্রহণ করেছেন সে দেশে ব্যক্তিগত কোনো শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা যায় না। পার্থর বাবা উক্ত ক দেশে যে কারখানার কাজ করতেন তার প্রাপ্য মজুরি একটি অংশ প্রয়োজন অনুসারে তাকে দেওয়া হতো। সাম্প্রতিককালে পার্থ খ নামক দেশের নাগরিকত্ব লাভ করে। তিনি সেখানে $1 লক্ষ খরচ করে একটি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করেন। পরবর্তীতে তিনি তার আয় দিয়ে আরও একটি শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে। চলো আমরা ক খ গ ঘ প্রশ্ন জাতির উত্তর একটি পর্যায়ক্রমে দেখে ফেলি। তো এখান থেকে ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে সম্পদকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তরটি হবে সম্পদকে 5 ভাগে ভাগ করা যায়। খ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থা কি ব্যাখ্যা করো। উত্তর, যে ব্যবস্থা বা কাঠামোর আওতায় উৎপাদনের উপাদানসমূহের মালিকানা নির্ধারিত হয় এবং উৎপাদন প্রক্রিয়া উৎপাদিত সম্পদের বন্টন ও ভোগ প্রক্রিয়া সম্পাদিত হয় তাকে অর্থনৈতিক ব্যবস্থা বলে। অর্থনৈতিক ব্যবস্থার জনগণের অর্থনৈতিক কার্যাবলী এবং অর্থনীতি বিষয়ক প্রাতিষ্ঠানিক ও আইনগত কাঠামোর সমন্বয় গড়ে ওঠে।
গ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে, পাঠ্যের ক দেশের অর্থব্যবস্থার ধরনটি তোমার পঠিত বিষয়বস্তুর আলোকে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, পাঠ্যের ক দেশের অর্থব্যবস্থাটি হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন। তাই রাষ্ট্রীয় শ্রমিকের মজুরি প্রদান করে এবং উৎপাদনের অন্যান্য ব্যয় নির্বাহ করে। এর ফলে ধনতন্ত্রের মধ্যে পুঁজিপতি কর্তৃক শ্রমিককে বঞ্চিত করার সুযোগ থাকে না। এখানে শ্রমিকের মজুরি প্রদানের মূলনীতি হলো প্রত্যেকে তার যোগ্যতা অনুযায়ী কাজ পাবে এবং কাজ অনুযায়ী পারিশ্রমিক পাবে। এ ব্যবস্থায় বেকারত্ব থাকে না, কারণ রাষ্ট্র প্রত্যেকের সামর্থ্য ও যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা করে দেয়। সকলের আয় এক নয়, কিন্তু কেউ উৎপাদনে তার অবদান অনুসারে প্রাপ্য আয় থেকে বঞ্চিত হয় না। উদ্দীপকের পার্থ ক রাষ্ট্রের নাগরিক। তিনি যে দেশে জন্মগ্রহণ করেছেন সে দেশে ব্যক্তিগত কোনো শিল্প প্রতিষ্ঠান স্থাপন করা যায় না। পার্থের বাবা উক্ত ক দেশে যে কারখানায় কাজ করতেন তার প্রাপ্য মজুরির একটি অংশ প্রয়োজন অনুসারে তাকে দেওয়া হতো। অতএব পার্থের ক দেশের অর্থব্যবস্থার ধরনটি হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। এবার দেখো ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে খ দেশে যে ধরনের অর্থব্যবস্থা প্রচলিত তার সাথে ক দেশের অর্থব্যবস্থার পার্থক্য রয়েছে, যুক্তির মাধ্যমে দেখাও। উদ্দীপকে খ দেশের ধনতান্ত্রিক অর্থব্যবস্থা প্রচলিত এবং ক দেশের সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা প্রচলিত। এই দুই দেশের অর্থব্যবস্থার মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। তো দেখো পার্থক্যগুলি কিন্তু আমরা ছকে তুলে ধরেছি। এ পাশের ছকে আমরা দেখতে পাচ্ছি ধনতান্ত্রিক অর্থব্যবস্থা এবং ডান পাশের ছকে আমরা দেখতে পাচ্ছি সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। তো দেখো ধনতান্ত্রিক অর্থব্যবস্থার বৈশিষ্ট্যগুলো হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার উৎপাদনের উপাদানসমূহ যেমন ভূমি, শ্রম, মূলধন ও সংগঠন ব্যক্তি মালিকানাধীন, ব্যক্তি তার নিজস্ব সম্পদ স্বাধীনভাবে ভোগ ও হস্তান্তর করতে পারে। এদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থার মধ্যে দেখো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন, এক্ষেত্রে সম্পদের কোনো রকম ব্যক্তি মালিকানা থাকে না। ধনতান্ত্রিক অর্থব্যবস্থার আরেকটি বৈশিষ্ট্য দেখো, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় ব্যক্তি এককভাবে বা গোষ্ঠীবদ্ধভাবে যে কোনো দ্রব্য বা সেবা উৎপাদনের জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে। এদিকে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের সকল উদ্যোগ সরকারিভাবে গৃহীত হয়। ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারী কোনো দ্রব্য কী পরিমাণ ক্রয় ও ভোগ করবে তার সিদ্ধান্ত নিজেই গ্রহণ করে। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় ভোগকারী নিজ ইচ্ছামতো দ্রব্য সামগ্রী ভোগের সুযোগ নেই। এই অর্থব্যবস্থায় শ্রমিকেরা প্রাপ্যর চেয়ে অনেক কম মজুরি পায়, তাই এখানে শ্রমিক শোষণ রয়েছে। এখানে মুনাফার মধ্যে পুরোটাই রাষ্ট্র বা সরকারের মালিকানায়, তাই শ্রমিক শোষণের প্রশ্নই ওঠে না। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।